পায়ে অসহ্য ব্যথা, ছেলের সঙ্গে হাঁটতে হাঁটতেই হাসপাতালে এসেছিলেন নান্টু দে সরকার। চিকিৎসকরা তাকে দেখে ভর্তি হওয়ার পরামর্শ দেন, সেমতো ভর্তিও করা হয়। তবে পরিবারের অভিযোগ, মেডিসিন বিভাগের বদলে ওই ব্যক্তিকে সার্জিক্যাল ওয়ার্ডে ভর্তি করা হয়। সেখানেই একটা ইঞ্জেকশন দেওয়ার পর থেকেই শরীর অসাড় হতে থাকে। তারপরেই মৃত্যু হয় নান্টু দে সরকারের, এমনটাই দাবি মৃতের ছেলের। সরকারি হাসপাতালের বিরুদ্ধে চিকিৎসায় গাফিলতির অভিযোগ মৃতের পরিবারের। কাঠগড়ায় জলপাইগুড়ি মেডিকেল কলেজের অন্তর্গত জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতাল।
তো এখানকার সবাই দেখছে যে আমি হাঁটা হাঁটে নিয়ে গেছি। তো ওখান থেকে প্রেসক্রিপশন দিল যে উপরে নিয়ে যাও পাঁচতলায়। পাঁচতলায় নিয়ে যাওয়ার পরে ওখানকার একটা মেল ওয়ার্ড বয় তোমার হচ্ছে একটা ইঞ্জেকশন দিচ্ছিল, ঠিক আছে। ওই ইঞ্জেকশন দেওয়ার পরে পাটা হয়ে যায় আমার বাবার অবশ। আমি তো সুস্থ পেশেন্টকে নিয়ে আসছি,
তুমি কি মনে করছো কি কারণে মৃত্যু হলো?
তো হসপিটালে কেউ গাফিলতি করছে, এখানকে কেউ নিচের কেউ গাফিলতি করছে, নাহলে উপরে কেউ একজন গাফিলতি করছে, ওই কারণে আমার বাবার মৃত্যু হয়।
তোমার বাবাকে যে ওয়ার্ডে ভর্তি করার কথা সেই ওয়ার্ডে ভর্তি করা হয়েছিল?
হুম, হ্যাঁ, পাঁচতলায় ভর্তি করা হয়েছিল।
পরে পরে কি বলছে ডাক্তার?
ডাক্তার ডাক্তার তার কিছুক্ষণ পরে এসে বলতেছে যে তোমার বাবাকে বলে চারতলায় ভর্তি করতে লাগবে। তো ওই মুহূর্তে আমার মা ছিল, আমি নিচে এদিক ওদিক ম্যাচ করতেছিলাম বেডটা। তো হ্যাঁ।
মানে ভুল ওয়ার্ডে ভর্তি করা হয়েছিল,
কেন হলো? পেশেন্টকে সঠিক জায়গায় কেন চিকিৎসা হলো না?
গাফিলতির জন্য মারা গিয়েছিল।
হ্যাঁ, আমাদের তো তাই মনে হচ্ছে, কারণ চারতলার পেশেন্ট, এক ডাক্তার বলতেছে চারতলার পেশেন্ট, তো এই নিচের এমার্জেন্সির ডাক্তার যখন পাঁচতলায় ভর্তি করলো, তাদের যা সাধারণত গাফিলতিই বোঝা যাচ্ছে।
হাসপাতালেও ছুটে যান। উত্তেজনার খবর পেয়ে মেডিকেল কলেজ ফাঁড়ির পুলিশও ঘটনাস্থলে আসে। ফাঁড়ির পুলিশের কাছে অভিযোগ দায়ের করেন মৃতের ছেলে নদাই দে সরকার। মেডিকেল কলেজের এমএসভিপির কাছেও একটি অভিযোগ দায়ের করা হয়। যুব কংগ্রেস নেতা নবেন্দু মৌলিক জানান, মৃতের পরিবারের তরফে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে ময়নাতদন্তর দাবি তোলা হয়েছে। পাশাপাশি ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে ভিডিওগ্রাফির মাধ্যমে গোটা প্রক্রিয়াটি সম্পন্ন করার দাবি।
পা ব্যথা নিয়ে সকাল থেকে সেরকম কোনো মেজর কমপ্লেন ছিল না যে অসুস্থ বা ইত্যাদি, এবং তারপরে হঠাৎ করে এখানে কোনো একটা ইঞ্জেকশন দেওয়া হয়েছে এবং তারপরেই পেশেন্টের হাত পা অসাড় হতে শুরু করে। এই খবরটা আমি পেয়েছিলাম আমার অফিসে বসে থাকাকালীন অবস্থাতে। তার কিছুক্ষণের মধ্যেই, প্রায় ঘন্টাখানেকের মধ্যেই শুনলাম পেশেন্টটি এক্সপায়ার করে গেছে। পরিবারের সাথে কথা বলেছি, তাদের পাশে থাকবো, তাদের সম্পূর্ণ বিষয়টার সাথেই আছি। ওরা ডিমান্ড করেছে যে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে ভিডিওগ্রাফির মাধ্যমে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে মানে পোস্টমর্টেম হোক। সেই ডিমান্ড অলরেডি তারা পুলিশের কাছে কমপ্লেন দিয়েছে।
স্বাভাবিকভাবেই প্রশ্ন, কেন সরকারি হাসপাতালে বারবার চিকিৎসায় গাফিলতির অভিযোগ উঠবে? কেন হেনস্থার শিকার হতে হবে সাধারণ মানুষকে? সরকারি হাসপাতালে যদি এই রকম পরিষেবা পাওয়া যায়, তবে কোথায় যাবেন আমজনতা? তিতাস পালের রিপোর্ট, calcutta news.